আসসালামু আলাইকুম। আশা রাখছি প্রচণ্ড গরমে মহান আল্লাহ পাক সবাইকেই ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি ঢাকা থেকে ধারণ করা। এত গরম কি বলবো আর। যাই হোক, ঢাকা শহর আপনাদের কাছে কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বসবাসের জন্য মোটেও এই শহরটা ভালো লাগে না। আবার এই শহরটা খুবই ভালো তার কাছে যার অগাধ টাকা আছে। দেখবেন এক একটা পরিবারের যতজন ব্যক্তি ততটা করেই গাড়ি আছে, তাদের জন্য এই শহরটা ঠিক আছে। কিন্তু আপনার আমার জন্য এই শহরটা হয়তো আপনার জন্য ঠিক আছে, কিন্তু আমার জন্য শহরটা মোটেও ঠিক নাই। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই শহরে পানি, এই যে গরম, কি একটা অবস্থা। যাই হোক, একটি মজার বিষয় শেয়ার করি। এমনটি অবশ্য আমার সঙ্গে এর আগে কখনো হয়নি। সেটি হচ্ছে আমি যে বাসায় অবস্থান করছি এখান থেকে দুপুরে বেরিয়েছিলাম খেতে খাওয়ার জন্য। তো শহর তো আপনারা জানেনই, ঢাকা শহর একটু গলি টলি হয় এরকম, মানে আমি ওপর থেকে ওইভাবে গলিগুলো দেখানো যাচ্ছে না। সুন্দরভাবেই নেমে গেলাম, হোটেলে খেলাম। খাবার পরে আর আসতে পারছি না, মানে এমন একটা অবস্থা। এখন যেখানে আসি তাকে যে ফোন দেব, এর আগে একবার ফোন দিয়ে আসছি, আবার ফোন দেব, ছোট ভাই তো সে তো ডিউটি করছে, এটা একটা বিরক্ত দেখায়। পুরো 1 ঘন্টা কাউকে জিজ্ঞেস করবো এরকমও তো পরিবেশে, জিজ্ঞেস করলে বলবে যে কোন বাসা, মানে আমি আসলেই হতভম্ব হয়ে গেলাম। 2টা থেকে 3টা 5 কি 10 পর্যন্ত আমি বারবার ওই হোটেলের ওখানে যাচ্ছি, আবার আসছি, হোটেলের ওখানে যাচ্ছি, আবার আসছি, আস্তে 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 আস্তে। ঠিক আমি যে বাসাটায় এখন অবস্থান করছি এই বাসার যে হচ্ছে গলি, গলির সামনে একটি দোকান আছে, সেই দোকানের সামনে আমি একটু বসলাম যে না, আমার দ্বারা আর সম্ভব না, আমাকে এই রোদের মধ্যে হলেও বাইরে এখন সময় কাটাতে হবে। 5টার সময় আমার ছোট ভাই আসলে তারপরে আমাকে আসতে হবে, ওকে বলে যে আমি চিনতে পারছি না, হারায় গেছি। তো ওই গলির ওখানে বসে কয়েক মিনিট মানে একটু চোখ বন্ধ করে তাকিয়ে দেখি ওই গলিতেই বাসাটা। আমি যে গলিতে লাস্ট এসে বসছি, বসে ভাবছি যে কি করব, আর বাসা তো খুঁজে পাচ্ছি না, এখন তাহলে বাইরে থাকতে হবে 5টা পর্যন্ত।
চোখ খোলার পরে সুন্দর করে তাকায়া দেখি যে না, ওই গলিটাতেই, যে গলিটাতে আমি লাস্টে বসেছিলাম। যাই হোক, এরকম হয়। তবে এরকম হলে আমার কাছে যেটা মনে হলো, কোথাও স্থিরভাবে বসে ভাবা। যদি ফোন দেওয়ার হয়ে থাকে তো অবশ্যই তো ফোন দেবেন, ফোন দেওয়ার মতো ব্যবস্থা না থাকলে তাহলে স্থিরভাবে বসে ঠান্ডা মাথায় ভাবতে হবে যে আমি কোথায় থেকে কীভাবে বের হয়েছি, কোথায় থেকে কীভাবে ঢুকবো। হয়তো বা আপনাদের সঙ্গে এমন হবে না, আমি তো মদন টাইপের ছেলে, আমার সঙ্গে এমন হয়েছে, মদনদের সঙ্গে এমন হয়। সর্বশেষ একটি কথা বলেই শেষ করি। ঢাকা শহর কার কেমন লাগে জানি না, আমার মোটেও এই শহরটা থাকার জন্য ভালো লাগে না, সত্যি মন থেকে বললাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।